গীতা পাঠ করব কেন বা গীতা অনুধ্যান করব কেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমুত্তমম। অর্থাৎ হে পার্থ, গীতাই আমার হৃদয়, গীতাই আমার সার সর্বস্ব। গীতার ধ্যানে আছে সর্বোপনিষদ গাব দগ্ধা গোপালনন্দনা পার্থবৎস সুধিভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। অর্থাৎ সমস্ত উপনিষদ গাভী স্বরূপ, সে সকল গাভীর দোহনকর্তা শ্রীকৃষ্ণ। অর্জুন বৎসতুল্য। গীতার অমৃত স্বরূপ বাণী উৎকৃষ্ট দুগ্ধ সদৃশ এবং বিবেকীগণ ও দুগ্ধের পানকর্তা। গীতার ধর্ম। গীতায় আত্মার অমরত্ব তত্ত্ব ও অবতারবাদ বিশেষভাবে পরিস্ফুট দেখতে পাওয়া যায়। নিষ্কাম কর্ম, স্বধর্ম পালন, জ্ঞান মিশ্র ভক্তি, নৈষ্কর্ম সিদ্ধি, শ্রী ভগবানে কর্মফল সমর্পণ ও সর্বধর্ম ত্যাগ ইত্যাদি প্রত্যেকটি সাধনায় নিজ নিজ বৈশিষ্ট্য নিয়ে গীতা ধর্মে প্রকৃষ্ট স্থান গ্রহণ করে গীতাকে সমুজ্জ্বল করেছে। গীতার থেকে আমরা কি শিক্ষা পাই? ধর্ম সাধনায় উদার ভাব হওয়া সম্পন্ন হওয়া, নিষ্কামভাবে কর্ম করা, সর্বভূতে ব্রহ্মদৃষ্টি, ভগবানে অনন্য শরণাগতি সমদৃষ্টি, ভগবানে চিত্ত নিবেশ, ভগবত সেবা, সর্বভূতের হিত সাধন। গীতা ধর্মের শেষ কথা ও সর্বগুহ্যতম উপদেশ শ্রী ভগবান অনন্য শরণাগতি দ্বারা ভগবত জীবন লাভ করা। মন্মনা ভাব মদ্ভক্ত মদ্যাজিমং নমস্কুরু মামে বৈশ্যসি সত্যং তে প্রতিজানে প্রিয় হসি মে। সর্বধর্মং পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তং সর্বপাপেভ্য মোক্ষ ইষ্যামি মা শুচ। অর্থাৎ তুমি আমাতে চিত্ত সমাহিত করো, আমার ভক্ত হও, আমার পূজনশীল হও, আমাকে নমস্কার করো, তাহলে আমার প্রসাদলব্ধ জ্ঞান দ্বারা আমাকেই প্রাপ্ত হবে। তোমাকে একথা আমি সত্য প্রতিজ্ঞা করে বলছি, কেননা তুমি আমার অত্যন্ত প্রিয়।
সকল ধর্ম এবং অধর্ম পরিত্যাগ করে একমাত্র আমাতে ভক্তি থাকলেই তোমার সব হবে। এইরূপ দৃঢ় বিশ্বাসে বিবিধ অধীনতা ত্যাগ করে একমাত্র আমার শরণাগত হও, তাহলে আমি তোমাকে সকল পাপ হতে মুক্ত করব। শোক করো না। এটাই হচ্ছে গীতার শ্রেষ্ঠ উপদেশ। স্বামীজি গীতা সম্বন্ধে বিভিন্ন স্থানে অনেক কথা বলেছেন। তার মধ্যে তার এই কথাটি বিশেষ প্রণিধানযোগ্য। তিনি বলছেন, সমগ্র উপনিষদ হতে আধ্যাত্মিক তত্ত্বের কুসুমসমূহ চয়ন করে এই গীতারূপ সুদৃশ্য মাল্য গ্রথিত হয়েছে। ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি গীতা সম্বন্ধে বলছেন, গীতা পড়লে কি হয়? দশবার গীতা গীতা বললে যা হয়, গীতা গীতা বলতে বলতে ত্যাগই হয়ে যায়। সংসারে কামিনী কাঞ্চনে আসক্তি যার ত্যাগ হয়ে গেছে, যে ঈশ্বরেতে ষোলো আনা ভক্তি দিতে পেরেছে, সেই গীতার মর্ম বুঝেছে। গীতা সব বইটা পড়বার দরকার নাই, ত্যাগই ত্যাগী বলতে পারলেই হলো। গীতায় এই শিক্ষা, হে জীব, সব ত্যাগ করে ভগবানকে লাভ করবার চেষ্টা করো, সাধুই হোক সংসারই হোক, মন থেকে সব আসক্তি ত্যাগ করতে হয়। চৈতন্যদেব যখন দক্ষিণে তীর্থ ভ্রমণ করেছিলেন, দেখলেন একজন গীতা পড়ছে আর একজন একটু দূরে বসে শুনছে আর কাঁদছে, কেঁদে চোখ ভেসে যাচ্ছে। চৈতন্যদেব জিজ্ঞাসা করলেন, তুমি এসব বুঝতে পারছো? সে বললে, ঠাকুর, আমি শ্লোক এসব কিছু বুঝতে পারছি না। তিনি জিজ্ঞাসা করলেন, তবে কেন কাঁদছ? ভক্তটি বললে, আমি দেখছি অর্জুনের রথ আর তার সামনে ঠাকুর, আর অর্জুন কথা করছেন, তাই দেখে আমি কাঁদছি। গীতা সব শাস্ত্রের সার। সন্ন্যাসীর কাছে আর কিছু না থাকে, গীতা একখানি ছোট থাকবেই। শুধু গীতাকে পাঠ করলেই হবে না, পাঠ করার সাথে সাথে যে অংশটুকু আমরা পাঠ করছি সেটাকে ভালোভাবে অনুধ্যান করতে হবে। যে যেভাবেই যা প্রশ্ন খুঁজুক তার উত্তর এই গীতার মধ্যেই সমাহিত আছে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।